বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি এই ভিডিওটি দুটো ভাগে ভাগ করেছি। প্রথমে আমি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এভারেজ কি রকম যাবে তা আমি আলোচনা করব। এরপরে হচ্ছে ক্যারিয়ার, শিক্ষা এবং আর্থিক অবস্থা কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমি এখানে স্বাস্থ্যগত বিষয়ে আলোচনা করব না, কারণ স্বাস্থ্যগত বিষয়টি হচ্ছে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে নির্ভর করে, কারোর জন্য ভালো হবে, কারোর জন্য খারাপ হবে, এবং এই বিষয়ে জেনারেল প্রিডিকশনে তেমন একটা খাটে না। এজন্য আমি স্বাস্থ্যগত বিষয়টি স্কিপ করে যাব। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশিদের জীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার একটি সময় চলে আসবে। এটি জীবনের একটি মোড় ঘুরিয়ে দেওয়ার মতো, অথবা এত বড় সিদ্ধান্ত অনেকেই হয়তো এর আগে নেননি যারা ইয়াং আছেন, অথবা জীবনে বড় বড় সিদ্ধান্তগুলোর একটি সিদ্ধান্ত হয়তো এ সময় অসংখ্য বৃশ্চিক রাশিকে নিতে হবে, যার ফলে একটি নতুন পরিস্থিতি তৈরি হবে। জানুয়ারিতে আপনি অন্যের ঈর্ষাতে পড়বেন, আপনাকে ঈর্ষা করবে, আপনার নেম ফেম যাই থাকুক না কেন, অর্থ প্রতিপত্তি বা আপনি যে জায়গাতেই থাকুন না কেন, পরিবারের ভিতরে, পরিবারের বাইরে, অফিসে, আদালতে, যে কোনো জায়গায় এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি শ্বশুরবাড়িতে আছেন বা নিজের ফ্যামিলিতে আছেন, যেখানেই থাকুন না কেন, নিজের ভাই বোন হতে পারে, বাইরের মানুষ হতে পারে, আপনি অন্যের ঈর্ষাতে পড়বেন, অর্থাৎ আপনাকে জেলাস করবে। অন্যের ঈর্ষাজনিত কারণে নাটকীয়তা, প্রতিবন্ধকতা, বিশৃঙ্খলার মধ্যে দিয়ে বছরটা অসংখ্য বৃশ্চিক রাশি শুরু হতে যাচ্ছে, যার জন্য জানুয়ারি মাসে আপনি নিজেকে এ ধরনের পরিস্থিতি থেকে বের করে আনতে বাধ্য হবেন। অর্থাৎ মানুষ যখন মানুষকে জেলাস করে, তার পিছনে অনেক কথা বলে, অনেক মিথ্যা স্ক্যান্ডেল রটনা রটায়, অনেক প্রতিবন্ধকতা তৈরি করে। আপনি দেখবেন যে নিজের মানুষ, বাইরের মানুষ, বেশ কিছু মানুষের থেকে আপনি প্রতিবন্ধকতা পেয়ে আসছেন। এজন্য আপনি চাইবেন যে এই পরিস্থিতি থেকে নিজেকে বের করে আনতে। এজন্য ফেব্রুয়ারি মাসে অসংখ্য বৃশ্চিক রাশির মানুষকে একা চলো নীতি অবলম্বন করতে দেখা যাবে যে আমার আর কাউকে দরকার নেই, আমি একা চলবো, কারণ মানুষ আমাকে ঈর্ষা করছে বা কে আপনাকে ঈর্ষা করছে, কে আপনাকে প্রতিবন্ধকতা দিচ্ছে, এগুলি খুঁজে বের করা একটা ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে একা চলো নীতি অবলম্বন করতে দেখা যাবে। এটি ফেব্রুয়ারি মাসে আপনি একা চলো নীতি অবলম্বন করবেন। পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এ সময় সর্বক্ষেত্রে স্বাবলম্বী হয়ে উঠবেন। আপনার ভিতরে একটা ইন্ডিপেন্ডেন্সি থাকবে যে আপনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে আছেন, আপনি এককভাবে স্বাবলম্বীভাবে আপনি কাজ করতে পারবেন। মার্চ মাসে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষের জীবনে কিছুই ঘটতে লক্ষ্য করা যাবে না, অর্থাৎ তেমন একটা কিছু ঘটবে না, সবকিছু থমকে থাকতে পারে, একটা ওয়েটিং এনার্জি থাকতে পারে। আপনি কোনো কিছু এ সময় পদক্ষেপ নাও নিতে পারেন, আপনি পথ খুঁজে বের করার চেষ্টা করবেন, কিন্তু একটা অচল অবস্থা থাকবে। শনির ঢাইয়া এ সময় মার্চ মাসে আপনার উপরে এক ধরনের ওয়েটিং এনার্জি, আপনি যত চেষ্টাই করুন না কেন দেখা যাবে যে কোনো কিছু সামনে এগোচ্ছে না, এমন একটি অচল অবস্থা আপনার তৈরি হবে মার্চ মাসে, তবে এপ্রিল মাসে বৃশ্চিক রাশিরা এই ধরনের অচল অবস্থা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এছাড়া এপ্রিল মাসে বৃশ্চিক রাশিদের কাছে নতুন সম্ভাবনা পরিপূর্ণ থাকবে, আপনার সামনে বিভিন্ন ধরনের সম্ভাবনা পটেনশিয়াল থাকবে। মে মাসে অতীতের ঝামেলাগুলো পুনরায় ফিরে আসার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ পুরনো যে উটকো ঝামেলা দুই হাজার তেইশ সালে ছিল বা দুই হাজার চব্বিশ সালের প্রথমে যেই উটকো ঝামেলা থাকবে সেগুলো আবার তৈরি হবে বা ফিরে আসার একটা পরিস্থিতিতে এ সময় আপনি পড়ে যাবেন। বিশেষ করে যেসব বৃশ্চিক রাশির মানুষরা অতীতের বিষয়গুলো শেষ হয়ে গিয়েছিল বা আপনি শেষ করে দিয়েছিলেন বা আপনি ভেবেছিলেন যে এই ধরনের বিষয় আর ফিরে আসবে না বা এই ধরনের মানুষগুলো আর ফিরে আসবে না, তাদের ক্ষেত্রে এ ধরনের প্রবলেম ফিরে আসবে, স্ক্যান্ডেল আবার শুরু হবে বা মিথ্যা ধর মামলা মোকদ্দমা যাই হোক না কেন, এ ধরনের এমন কিছু বিষয় যেগুলো আপনার জীবনে ঝামেলা সৃষ্টি করবে, এই ধরনের বিষয়গুলো আমি দেখছি যে তৈরি হবে মে মাসের দিকে। জুন মাসে বৃশ্চিক রাশিদের অনেকটাই ভাগ্যের উপরে নির্ভর করে থাকতে হবে যে আপনার কি হয়, ভালো রেজাল্ট আছে কি খারাপ রেজাল্ট আসে, এজন্য ভাগ্যের ভাগ্যের উপর নির্ভর করে থাকার জন্য কারো ক্ষেত্রে হয়তো কিছুটা ভালো হবে, কারো ক্ষেত্রে অনেকটা খারাপ হয়ে যেতে পারে। কারণ পরিস্থিতি কোন দিকে যায় আপনার হাতে কন্ট্রোল থাকবে না। এ সময় অসংখ্য বৃশ্চিক রাশির মানুষকে তাকিয়ে তাকিয়ে দেখতে হবে যে স্রোতের দিকে, স্রোত কোন দিকে যাচ্ছে, বাতাস কোন দিকে বইছে, এটা শুধু তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া কিছু করার থাকবে না। যারা ইলেকশন করবেন এ সময়, ইন্ডিয়াতে হয়তো এ সময় ইলেকশন থাকবে, আমি not sure, but যদি হয় তাহলে এ সময় কিন্তু কারো এই বৃশ্চিক রাশিদের হাতে কন্ট্রোল থাকবে না, একটা ভাগ্যের উপরে নির্ভর করে থাকতে হবে। আপনি হয়তো অনেক কিছুই করার চেষ্টা করবেন, কিন্তু জুন মাসটি ওয়েট অ্যান্ড সি, অর্থাৎ অপেক্ষা করো এবং দেখো কি হয়, এমন একটি পরিস্থিতি তৈরি হবে যা কারো হাতে থাকবে না এবং কপালের উপরে ভরসা করে থাকতে হবে, ভাগ্যের উপর ভরসা করে থাকতে হবে, মহাজাগতিক শক্তির উপরে ভরসা করে থাকতে হবে। জুলাই মাসে বিষয়টি কোনো একটি সংঘাত অথবা প্রতিঘাতের মাধ্যমে সমাপ্তি ঘটবে, কোনো ধরনের একটা দাঙ্গা হাঙ্গামা বিশৃঙ্খলা সংঘাত সংঘর্ষের মাধ্যমে সমাপ্তি ঘটবে, যাই হোক না কেন এই সময় রেজাল্ট এখানে কিন্তু পরিসমাপ্তি নিবে, এটি দাঙ্গা হাঙ্গামার মধ্যে দিয়েই শেষ হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া জুলাই মাসে বৃশ্চিক রাশির যেসব মানুষরা অতীত থেকে এ পর্যন্ত যাদের কাছ থেকে সাহায্য পেয়ে এসেছেন, অর্থাৎ আপনি বৃশ্চিক রাশি, আপনাকে যারা সাহায্য করেছে তাদের আপনি এ সময় চিহ্নিত করে বা বৃশ্চিক রাশির এ সময় চিহ্নিত করে পরিস্থিতি ঠিক করে আনার পদক্ষেপ নেবেন যে যা হয়েছে হয়েছে, আমি হেরে গেছি বা আমার ক্ষতি হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে যারা আমাকে অতীত থেকে সাহায্য করেছে তাদেরকে দিয়ে আপনি পরিস্থিতি অনেকটাই ঠিক করে আনার পদক্ষেপ নেবেন। হ্যাঁ, পারবেন কি পারবেন না সেটা পরের বিষয়, কিন্তু অনেকেই আছেন যে এই পদক্ষেপটা নেবেন। এরপরেও আগস্ট মাসে বৃশ্চিক রাশিদেরকে ডিফেন্সিভ অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে, কারণ অনেকেই এই সময় বিভিন্ন ধরনের ভীতিতে থাকবেন, আইনি জটিলতাতে পড়তে পারেন, আপনার বিরুদ্ধে মামলা মোকদ্দমা হতে পারে, না হলে কোনো অ্যালিগেশন আসতে পারে, অথবা অপবাদে পড়ে আপনি কোণঠাসা হয়ে পড়তে পারেন। এজন্য দেখা যাচ্ছে যে ডিফেন্সিভ অবস্থায় আপনাকে থাকতে হবে। এ সময় কাউকে আপনি কাছে আসতে দেওয়ার আগে কয়েকবার ভাববেন যে এই মানুষটাকে যদি আমি কাছে আসতে দিই সে আমাকে ক্ষতি করবে না সে আমাকে লাভবান করবে, এই বিষয়টা কিন্তু আপনি এ সময় বুঝতে পারবেন না। এজন্য ডিফেন্সিভ অবস্থায় আপনাকে থাকতে হবে, কয়েকবার চিন্তা করতে দেখা যাবে। তবে আগস্ট মাসের মধ্যে কোনো না কোনোভাবে আপনি আপনার চারিপাশে গড়ে তোলা অদৃশ্য দেওয়াল নামিয়ে ফেলতে বাধ্য হবেন। ওই যে ডিফেন্সিভ একটা অবস্থায় আপনি থাকবেন, কিন্তু এ সময় নামিয়ে ফেলতে বাধ্য হবেন, কারণ আপনি আর দেওয়াল ধরে রেখে টিকে থাকতে পারবেন না, আপনাকে দেওয়াল নামিয়ে ফেলতে হবে। বিশেষ করে যখন নতুন কোনো মানুষের আবির্ভাব ঘটবে তখন আপনাকে এটাকে নামাতে হবে, কারণ আপনি যে পরিস্থিতিতে থাকবেন সেখান থেকে উঠে আসার জন্য, কারণ শনির ঢাইয়াতে কেউ এভাবে অদৃশ্য দেওয়াল তৈরি করে থাকতে পারে না। বৃশ্চিক রাশিদের জন্য সেম ঘটবে। সেপ্টেম্বর মাসে যখন আপনি সমস্ত ডিফেন্স, আপনার আশেপাশে যে ডিফেন্স আপনি তৈরি করবেন এটা যখন ভেঙে ফেলবেন, ডিফেন্স বলতে আপনি প্রতিরক্ষা বা ঘরে আছেন বা আপনি কারোর সাথে যোগাযোগ করছেন না বা আপনি আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন, যাই করেন না কেন সেখান থেকে আপনার বেরিয়ে আসতে হবে। অর্থাৎ ডিফেন্স ভেঙে বেরিয়ে আসবেন, তখনই বিশেষ নতুন কিছু অর্জন করবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো কিছু অর্জন করতে পারেন আপনি, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। অক্টোবর মাসে আপনি জিতে যাবেন, আপনার প্রতিপক্ষ এ সময় হেরে যাবে। যত যাই হোক না কেন অক্টোবরের আগ পর্যন্ত আপনাকে কোণঠাসা করে রাখবে, কিন্তু এ সময় আপনার যদি কোনো আইনি বিষয় হয়, কেস হয়, যাই হোক না কেন, বা কোনো ধরনের অপবাদের প্রতিবাদ করে আপনি এ সময় জিতে যাবেন। আপনার প্রতিপক্ষ কিন্তু যারা আপনার কে হেয় করতে চেয়েছে বা আপনাকে ঠকাতে চেয়েছে বা আপনাকে হারাতে চেয়েছে, তারা কিন্তু হেরে যাবে এবং তাদের দুস্থ অবস্থা শুরু হবে। তারা অনেক কিছু এ সময় হ্যান্ডেল করতে পারবে না। অর্থাৎ সমস্ত বিষাক্ত দূষিত শয়তানের হাড্ডিরূপী, অর্থাৎ আপনার সাথে যারা শয়তানি করেছে এই শয়তানের হাড্ডিরূপী পরিবেশ পরিস্থিতি, এটি কোনো কোম্পানি হতে পারে, এটি কোনো পরিবেশ হতে পারে, এটি কোনো মানুষ হতে পারে। এ সময় এই মানুষগুলো বা পরিস্থিতি, পরিবেশ বা যে কোনো, আপনার হয়তো আপনি কোনো কোম্পানিতে চাকরি করতেন বা আপনি কোনো ব্যবসা প্রতিষ্ঠান, এদের কিন্তু উচিত শিক্ষা হবে, এরা উচিত শিক্ষা পাবে, কারণ তারা আর হ্যান্ডেল করতে পারবে না আপনাকে ছাড়া। তারা এ সময় দুস্থ অবস্থায় পতিত হবে। নভেম্বর মাসে নতুন পরিবেশ পরিস্থিতি, শুভাকাঙ্ক্ষী, নতুন কমিটমেন্ট প্রস্তাব আপনি পাবেন। আপনাকে বড় ধরনের প্রস্তাব কিন্তু নভেম্বর মাসে মানুষ দেওয়া শুরু করবে। এটি কোনো ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তবে বৃশ্চিক রাশির বেশিরভাগ মানুষকে এ সময় নির্দিষ্ট কোনো বিষয়ের প্রতি তাদের আগ্রহ লক্ষ্য করা যাবে, ইচ্ছা লক্ষ্য করা যাবে। আপনাকে যে যাই এই প্রস্তাব দেখ না কেন, আপনার নিজস্ব কোনো ইচ্ছা, নিজস্ব কোনো চাহিদা এ সময় তৈরি হবে। ডিসেম্বরে শনির ঢাইয়ার প্রকোপ চরমে থাকার জন্য, দেখেন শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি বা শনির মহাদশাতে সমস্ত দিন তো আর খারাপ যায় না, হঠাৎ হঠাৎ এমন কিছু ইম্প্যাক্ট আসে আমার বিড়ালটি ক্যামেরার সামনে দিয়ে চলে গেল, তো আশা করি আপনারা ইগনোর করবেন। আমি বিড়াল পালি, বিড়াল খুব পছন্দ করি এবং বিড়াল পালাটা অনেক উপকারী, অনেক নেগেটিভ এনার্জি চলে যায়। তো বন্ধুরা, এই শনির ঢাইয়ার ইম্প্যাক্টটা তো আর একবারে আসে না, এটা দেখা যায় যে বছরে কোনো একটি সময় আসে এবং তার যে পার্শ্ব প্রতিক্রিয়া এটা থেকে যায়। তো আমি দেখছি যে ডিসেম্বর মাসে শনির ঢাইয়ার যে প্রকোপ, এটি ম্যাক্সিমাম বৃশ্চিক রাশিদের জন্য কিন্তু চরম পর্যায়ে থাকবে। এজন্য বৃশ্চিক রাশিদের উন্নতির পথে বিভিন্ন ধরনের বাধা একেবারে চরমে থাকবে, পিকে থাকবে। এটা আপনি বিদেশে যান অথবা আপনি কোনো রাজনীতি করেন বা আপনি ব্যবসা করছেন, চাকরি করছেন, আপনি শ্বশুরবাড়িতে আছেন, আপনার বিয়ে বলেন, সমস্ত কিছুতেই দেখা যাবে কোনো না কোনো একটা সেক্টে, সবার তার সবকিছু নেই, যার জন্য যেটা গুরুত্বপূর্ণ বিষয় হবে সেখানে আমি চরম বাধা তৈরি হতে লক্ষ্য করছি যে এই নভেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে, নভেম্বর মাস থেকে শুরু হবে কিন্তু ডিসেম্বর মাসে এই বাধাটা অত্যন্ত চরমে থাকবে। এই প্রতিবন্ধকতা সৃষ্টিকারীরা বৃশ্চিক রাশিদের অতীত জীবন থেকে ফিরে আসবে। সেটি মানুষও হতে পারে, সেটি বিষয়বস্তু হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এটি কারো ক্ষেত্রে রোগ হতে পারে, যে একটা রোগ, এই রোগটা আবার ফিরে এসে আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। এক একজনের জন্য এক এক রকম হবে। এই প্রতিবন্ধকতা সৃষ্টিকারী যেটাই হোক না কেন তা অতীত থেকে ফিরে আসবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। দুই হাজার তেইশ সাল বা দুই হাজার চব্বিশ সাল অথবা এই সমসাময়িক পিরিয়ডে যেই ধরনের উটকো ঝামেলা ছিল সেখান থেকে ফিরে আসার সম্ভাবনা দেখছি। তো বন্ধুরা, এরপরে আমরা আসছি ক্যারিয়ার, পড়াশোনা, আর্থিক বিষয়। তো বন্ধুরা, ক্যারিয়ার, পড়াশোনা, আর্থিক বিষয়ের ক্ষেত্রে জানুয়ারি মাস থেকে বিভিন্ন ধরনের সংঘাত, সংঘর্ষ, তর্ক বিতর্ক থাকবে। অর্থাৎ আপনার জীবনটার মধ্যে এই ক্যারিয়ার, শিক্ষা এসব বিষয়ে বছরটা শুরুই হবে তর্ক বিতর্ক দিয়ে। তবে আর্থিক বিষয়ে খুব একটা প্রতিবন্ধকতা এ সময় লক্ষ্য করা যাচ্ছে না। বৃশ্চিক রাশিরা জানুয়ারি মাস থেকে আর্থিক বিষয় তেমন একটি প্রতিবন্ধকতা কেউ তৈরি করবে এমনটি আমি লক্ষ্য করছি না। এজন্য ফেব্রুয়ারি মাসে আপনি ভালো অ্যামাউন্টের একটি অর্থ সঞ্চয় করতে পারবেন, অথবা আপনার কাছে ক্যাশ হিসেবে থাকবে। আপনি ক্যাশ কিছু বেশি অ্যামাউন্টের, এক একজনের কাছে, যেমন আমার কাছে এক লাখ টাকা ক্যাশ থাকলে অনেক টাকা, আবার কারো কাছে এক কোটি টাকা অনেক টাকা, কারো কাছে দশ কোটি টাকা অনেক টাকা। তো এরকম ক্যাশ থাকতে লক্ষ্য করা যাবে। জানুয়ারি মাসে ক্যারিয়ারের ক্ষেত্রে যতই মানুষ আপনাকে ঈর্ষা করুক না কেন, ফেব্রুয়ারিতে আপনি জয়ী হবেন। মার্চ মাসে ক্যারিয়ারের ক্ষেত্রে অচল অবস্থা তৈরি হওয়ার জন্য আপনাকে কোনো নতুন পথ খুঁজতে হবে, খুঁজে বের করতে হবে। এপ্রিল মাসে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা নতুন যোগাযোগ পেয়ে যাবেন, বিশেষ করে মার্চ মাস পর্যন্ত যাদের ক্যারিয়ারের পরিস্থিতিতে বিষাক্ত অবস্থা ছিল। আমি দেখছি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিনটে মাস কিন্তু একটু বিষাক্ত পরিস্থিতি থাকবে, যার থেকে আপনি এপ্রিল মাসে বেরিয়ে আসবেন এবং এপ্রিল মাসে বেরিয়ে এসে আপনি নতুন জায়গায় যাবেন, নতুন পরিস্থিতিতে বেশিরভাগ এই বৃশ্চিক রাশির মানুষরা যাবেন। মে মাসে বৃশ্চিক রাশিদেরকে নতুন ক্যারিয়ার নিয়ে অন্বেষণ, গবেষণা করতে লক্ষ্য করা যাবে, কারণ এপ্রিল মাসে অনেকে হয়তো সুইচ করার কথা চিন্তা করবেন। মে মাসে যখনই বৃহস্পতি সে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যাবে, তখন অসংখ্য বৃশ্চিক রাশির মানুষদেরকে বিভিন্ন তার বর্তমান ক্যারিয়ার নিয়ে বা নতুন ক্যারিয়ার নিয়ে বা নতুন জায়গা নিয়ে, হয়তো একই কোম্পানিতে আছেন কিন্তু জায়গাটা শিফট করবেন বা ব্রাঞ্চ শিফট করবেন। আমি দেখতে পাচ্ছি যে এ সময় আপনাকে বিভিন্ন বিষয়ে গবেষণা করতে হবে, আপনি অন্বেষণে নেমে যাবেন কিভাবে কোয়ালিটি ফুল একটা কর্ম আপনার কাছে বা ক্যারিয়ারকে কোয়ালিটিফুল করা যায় বা সময়টাকে কোয়ালিটিফুল করা যায়, এই ধরনের একটি গবেষণামূলক অন্বেষণ আপনাকে করতে লক্ষ্য করা যাবে। জুন মাসে বিগত দিনে আপনি যে পরিশ্রম করে এসেছেন তার ফলাফলের জন্য অপেক্ষা করে থাকতে হবে। অর্থাৎ আপনি মে মাসে, এপ্রিল মে এই দু মাস বা তার আগে থেকেই যেই ধরনের শ্রম, মেধা, অর্থ, সময় বিনিয়োগ করেছেন, সেটি ব্যবসা হোক, চাকরি হোক, পড়াশোনা, যে কোনো ক্যারিয়ার সম্পর্কিত জায়গায় যে যাই হোক না কেন, আপনি যা ইনভেস্ট করে এসেছেন তার রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। এছাড়াও মে মাস থেকে জুন মাসে আপনাকে বিভিন্ন বিষয়ে শ্রম, মেধা বিনিয়োগ করে তার ফলাফল আসার জন্য তাকিয়ে থাকতে হবে। আবার কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এমন দেখছি যে একটি গরম কড়াই থেকে আরেকটি গরম কড়াইতে গেলে যে অবস্থা হয়, আপনি একটা চাকরি ছেড়ে আরেকটাতে গেলেন বা এক বিজনেস ছেড়ে আরেক বিজনেসে গেলেন বা এক জায়গা থেকে আপনি বাড়ি চেঞ্জ করে আরেক জায়গায় গেলেন বা এক অফিস থেকে আপনি আরেক অফিসে ট্রান্সফার হলেন, তো দেখা গেল যে সে স্থানকাল পাত্র চেঞ্জ হয়েছে, কিন্তু যেই লাউ সেই কদু, যেই পরিবেশ ছিল, যেই প্রতিকূল অবস্থা ছিল, আপনি যে সেই প্রতিকূল অবস্থায় পড়েছেন এমনটি অনেকের ক্ষেত্রে ঘটবে। এজন্য জুলাই মাসে অসংখ্য বৃশ্চিক রাশির মানুষরা ক্যারিয়ার নিয়ে হতাশার মধ্যে পড়ে যাবে যে যাই করি সেখানেই একই রকম। মানে অনেক সময় থাকে ব্যাড লাক, যেটা শনির ঢাইয়ার ক্ষেত্রে হয়, যেহেতু বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়া চলছে, আপনি একটা চাকরি ছেড়ে আরেকটায় যাবেন, এক অফিস ছেড়ে আরেক অফিসে যাবেন, দেখবেন যে যে শয়তানগুলোর জন্য আপনি ছেড়ে গেছেন ওই শয়তানগুলোই ওখানে, মানে ওই ধরনের হয়তো মানুষটা পরিবর্তন হয়েছে, জায়গাটা পরিবর্তন হয়েছে, কিন্তু ওই পরিস্থিতি বা যে মূল কারণটা ছিল, মূল যে প্রতিকূল পরিস্থিতি ছিল, সেই প্রতিকূল পরিস্থিতিতে আপনাকে পড়তে হবে। এজন্য জুলাই মাসে আপনি অনেকে হয়তো কাজই ছেড়ে দিতে পারেন। আগস্ট মাসে আপনার মনে নিজের ক্যারিয়ার নিয়ে, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে সংশয়, সন্দেহ তৈরি হবে যে আমি মনে হয় আর ভালো কোথাও যেতে পারবো না, আমি মনে হয় ভালো কাজ পাবো না, সবাই পায়, আমার মনে হয় হবে না, আমার ভাগ্যটাই মনে হয় খারাপ। এ ধরনের একটি সংশয়, সন্দেহ এটা হয় শনির ঢাইয়ার ক্ষেত্রে হয়। এটা শুধু যে আপনি যদি বৃশ্চিক রাশির হয়ে থাকেন, আপনার সাথে যদি এরকমটি হয়ে থাকে, সেক্ষেত্রে যে আপনি যে একা তা নন, কিন্তু অসংখ্য অজস্র মানুষ এই ধরনের পরিস্থিতিতে কিন্তু পড়বে। যখনই আপনি কোনো পথ খুঁজে পাবেন না, তখনই সেপ্টেম্বর মাসে নতুন সম্ভাবনা এবং সুযোগ বৃশ্চিক রাশিদের কাছে মহাজাগতিক শক্তি প্রেরণ করবে। এই শনির ঢাইয়াতে বা শনির সাড়ে সাতিতে যখনই মানুষ একেবারে আটকে যায়, আর কোনো পিছনে আর কোনো কিছু নেই, যাওয়ার জায়গা নেই, তখনই একটা মহাজাগতিক শক্তি দরজা খুলে দেয়, হঠাৎ করে সামনে দরজা চলে আসে। তো আমি দেখছি যে সেপ্টেম্বর মাসে নতুন সম্ভাবনা সুযোগ বৃশ্চিক রাশিদের কাছে মহাজাগতিক শক্তি কিন্তু এই সময় প্রেরণ করবে। অক্টোবর মাসে বৃশ্চিক রাশিদের আর্থিক অবস্থা সর্বনিম্ন পর্যায়ে থাকবে, অর্থাৎ একেবারে লো লেভেলে চলে যাবে। বিভিন্ন কারণে হয়তো খরচ হয়ে যাবে। এই সময় ক্যাশ টাকার অভাবে হয়তো আপনার কাছে জমি থাকতে পারে, গয়না থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু এই যে ক্যাশ টাকা, এই ক্যাশ টাকাটা এ সময় আপনার ঘাটতি লক্ষ্য করা যাবে, পর্যাপ্ত থাকবে না। যারা এ সময় ক্যারিয়ারে উন্নতি ঘটানোর জন্য বিনিয়োগ করতে চাইবেন, এটা ব্যবসায় হতে পারে, এটি আপনার ক্যারিয়ারে উন্নতির জন্য কোথাও ঘুষ দিতে হতে পারে, যে কোনো কিছু হতে পারে, এগুলি তো ওপেন সিক্রেট আমাদের ইন্ডিয়া Bangladesh এ। তো আপনার কাছে কিন্তু এ সময় বিনিয়োগ করার মতো যথেষ্ট পরিমাণে অর্থ না থাকার সম্ভাবনাই বেশি। এজন্য এ সময় কিন্তু বৃশ্চিক রাশিদের বিনিয়োগ যাদের করতে হবে, সবাই তো আর বিনিয়োগ করবে না, যাদের বিনিয়োগ করতে হবে বা উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে আছেন, এ সময় কিন্তু আর্থিক পরিস্থিতি কঠিন থাকবে, আপনাকে ধার দেনা করতে হতে পারে, এই ধরনের একটি আপনি কঠিন পরিস্থিতিতে পড়ে যাবেন। এজন্য নভেম্বর মাসে আপনাকে কঠিন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে, কোনো জমি বিক্রি করতে হতে পারে, বাড়ি বিক্রি করতে হতে পারে, লোন নিতে হতে পারে, এই ধরনের একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কোনো কিছু ক্রয় বিক্রয়ের মতো বিষয় হতে পারে, আপনার সাধের গাড়ি আছে, সেই গাড়িটা হয়তো আপনি বিক্রি করে দিবেন। দেখা গেল যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছেন, এখন বিক্রি করতে গেলে তো পাঁচ লাখ টাকা আপনাকে কমে যাবে। এ ধরনের একটি বিষয় হতে পারে যে আপনার ইমিডিয়েট অর্থের জন্য আপনি কোনো কিছু ক্রয় বিক্রয় করবেন, গয়না বিক্রি করে দিতে পারেন। তবে অনেক বৃশ্চিক রাশির কাছে এ সময় নতুন অপরচুনিটি আসবে। অন্যদিকে বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষরা নভেম্বরে পরিবারের সুখের জন্য ক্যারিয়ারের স্থান পরিবর্তন করবেন। অর্থাৎ আপনার ক্যারিয়ার যেখানেই থাকুক না কেন, আপনি আপনার পরিবারের জন্য ক্যারিয়ারের যে স্থান, হয়তো আপনার ব্যবসায়িক জায়গাটাকে পরিবর্তন করলেন, বা আপনি কোনো ট্রান্সফারের জন্য আপনার পরিবারকে নিয়ে আপনি কোনো ভালো জায়গাতে যাবেন, এই জন্য নভেম্বরে আপনি হয়তো ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনি হয়তো পরিবর্তন করবেন জায়গাটা। ডিসেম্বর মাসে আপনার ক্যারিয়ারের এই স্থানান্তর অতীতের কিছু মানুষ মেনে নেবে না, তারা বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করবে, আপনাকে অপদস্থ করতে চাইবে, আপনাকে হয়তো ট্রান্সফারটা হয়ে যাচ্ছিল, আপনাকে হয়তো সেখানে ভেটেও দিতে পারে, যে কোনোভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। তো আপনারা যদি দেখেন যে খুবই খারাপ অবস্থায় আছেন, ওই সময়ের আগেই বুঝতে পারবেন, তো এটা নভেম্বর অক্টোবরে বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন যে অবস্থা বেগতিক হচ্ছে, আমি বলবো যে আগে থেকে প্রতিকার নিয়ে নেন। অনেকে আছে আইসিইউতে ঢোকার পরে ডাক্তারের কাছে যায়, তো আইসিইউতে যখন ঢুকবেন তখন তার কোনো ওষুধ কাজ করবে না, কোনো রেমেডি এ সময় হয়তো কাজ করবে না, কিন্তু এর আগে থেকে যদি বুঝতে পারেন, তার আগে থেকেই রেমেডি নিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু এ ধরনের পরিস্থিতিতে পড়বেন না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।